দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম দিতি ভাই।
মাশাআল্লাহ, দিতি। ওরে বাবা, খুব সুন্দর নাম, নায়িকার নামের নাম রাখছেন।
হ্যাঁ ভাই, দিতি।
চেহারা দেখতে তো মাশাআল্লাহ সুন্দরই আছে। তো নায়িকা ঠাইকার হওয়ার স্বপ্ন আছে নাকি?
না ভাই, না, এটা হওয়ার স্বপ্ন নাই।
তা কি হওয়ার স্বপ্ন আছে?
আমি একটা ভালো মনের মানুষ চাইতেছি ভাই, কোনোদিন হওয়ার স্বপ্নই নেই আমার।
আচ্ছা, কি ভালো মনের মানুষ পেলে বিয়ে করে ঘর সংসার করবেন?
হ্যাঁ, যে আমাকে ভালোবাসবে, আমাকে দায়িত্ব নেবে, আমার পাশে দাঁড়াবে, আমি একটা এরকম মানুষ চাইতেছি যে সবসময় ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে।
আচ্ছা, তারপর নাম কি?
আমার নাম দিতি।
দিতি।
হুম,
দিতি না ডিটি?
দিতি ভাই।
দিতি। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা ছিল, বিয়ে করে চলে গেছে গা। একটা ছোট ভাই আছে মাদ্রাসায় পড়ে, টাকার অভাবে পড়াইতে পারি না। আর মাটা অসুস্থ, গেলেন মা হার্টের সমস্যা, কোমরে ব্যথা।
আচ্ছা আচ্ছা, তো প্রেম ভালোবাসা করছেন নাকি?
না ভাই, করেনি প্রেম ভালোবাসা।
সত্যি বলছেন?
হ্যাঁ ভাই।
চুলে কত সুন্দর কালার করছেন।
না ভাই, এটা মেহেন্দি দিয়ে দিছিল আমার বান্ধবী।
আচ্ছা, মেয়েদের দিলে এরকম কালার হয়?
হ্যাঁ, মেহেন্দি দিয়ে দিছিল ভাই। মাথা কিন্তু একটু ব্যথা করে, কাজকর্ম করি পরের বাসায়, তার জন্য।
আচ্ছা, পরের বাসায় কাজ করেন কেন?
হ্যাঁ ভাই।
কাজ করেন কেন?
কি করবো ভাই, অনেক অভাবে আছি, রুম ভাড়া থাকি, নিজস্ব তো বাসা নাই, তার জন্য পরের বাসায় থাকি।
আচ্ছা, তো ভালোবাসার মানুষ কি এখনো পান নাই?
ভালোবাসার মানুষ পাইলে পাইলে কি হবে ভাই, পাই না তো কখনো ভালোবাসার মানুষ। আর আমি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য ইউটিউবে দাঁড়াইছি, যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, আমার পাশে দাঁড়াবে।
কেমন ভালোবাসতে হইব, একটু নাকি অল্প না বেশি?
বেশি ভালোবাসবো সে যেরকমই হোক, বুড়ো হোক, জোয়ান হোক, কালো হোক, ধলো হোক, বুড়ো মানুষের চাই, আমার জোয়ান মানুষ দরকার নেই। যে সবসময় ভালোবাসবে, পাশে দাঁড়াবে, দায়িত্ব নেবে।
তো বুড়া মানুষ ভালোবাসা দিতে পারবে?
বুড়ো মানুষ ভালোবাসা দিতে পারবে, ভালোবাসা নিতেও পারবে। আর কি জানি মনে হলো এই সবসময় তার সে নামাজ পড়বে, রোজা রাখবে, তার সেবা যত্ন করতে পারবো। তো আমি এটাই বললাম ভাই।
আচ্ছা, তো আপনি এখন বাসা বাড়িতে কাজ করেন, কয়টা বাসা করেন?
পরের বাসায় কাজ করি ভাইয়া, একটা বাসায় কাজ করি।
কয়টা বাসায়? একটা বাসায় কাজ করে যে ইনকাম হয় তাতে দেখি আপনার পুরো পরিবার।
এটা দিয়েই ভাই পেটে ভাতে চলে, খাওয়া দাওয়া করে, রুম ভাড়া চালাই, পেটে ভাতে চলে।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে মোবাইলের মধ্যে যোগাযোগ করবেন।
নাম্বার কি আপনার ইমো আছে?
না ভাই, আমি মোবাইল তো কখনো চালাইনি, আমি একটা ছোটো মোবাইল বাটন সেট।
দিতে। তো এখন মনে করেন কেউ যদি আপনাকে ভিডিও কলে দেখতে চায় কীভাবে দেখবে?
কীভাবে দেখবো, আমার তো মোবাইল নাই ভাই, আমার ছোটো মোবাইল চালাই আমি, ভিডিও মোবাইল কই পাই মোবাইল। যে ভালোবাসে আমার ভিডিও মোবাইল কিনে দিতে পারবে তার সাথে তুমি কথা বলবো।
আচ্ছা, তো দর্শক আপনার দ্বিতীয় আবার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01838891518। আমি নাম্বারটা আবারও বলছি 01838891518। তো দর্শক প্রেম
ভাই আমি অনুরোধ করে বলতেছি, আমার ভিডিওর মধ্যে কেউ খারাপ কথা বলবো না। যে খারাপ কথা বলবে তার ফোন আমি রিসিভ করবো না, আমি একটাই কথা বলি। আর আমি একটা সেলাই মেশিনের কাজ জানি, যে ভাই আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াবে, সেলাই মেশিন কিনে দেবে, আমি তার সাথে কথা বলবো আর তার সাথে সম্পর্কটা জড়াবো।
প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।